এই তাড়াতাড়ি পানি লিয়ে আয়, বাতাস কর।
বাসনু।
কি হয়েছে আপনার?
তোমার আব্বু টাকা বাঁচানোর লেগে মোটরসাইকেলে আসতে দেয়নি, মাটি মাটি টানতে টানতে নিয়ে এসছে।
আব্বা, তুমি আর জীবনে মানুষ হবে না। ডাক্তার বাবু, তাড়াতাড়ি আমার বউটাকে দেখুন।
হ্যাঁ, আমি মানুষ না, তোরা সব মানুষ। আমার ওষুধ তো খাওয়ালি নি, এদের ডাক্তার এসে কি বলছে দেখ।
রুগীর অবস্থা খুবই খারাপ, এ আমার দ্বারা সম্ভব না, তোমরা বড় হসপিটালে নিয়ে যাও।
আমি জানি এ বড় হসপিটালে পাঠাবে। এরা আমার প্রতি অনেক হিংসা, আমার টাকা খরচ করার লেগি। তার লেগে বলছি নু, আমার গাছটা ওষুধটা খাই দে, দেখ 2 মিনিটে ভালো হয়ে যাবে।
তুমি চুপ করো তো, ডাক্তারে বলছে বড় হসপিটালে নিয়ে যেতে হবে, তুমি কিছু একটা নিয়ে আসো।
ঠিক আছে, আনছি।
মা, তুমি তাড়াতাড়ি কাপড় চোপড় গুলা সব ব্যাগে ভরে দাও।
আমি কিছু বুঝতে পারছি নি, বাড়িতে যে কি চলছে। এইভাবে চললে আমি শেষ হয়ে যাব।
ওগো, এ দেখো গরম গরম চাটি ভাত খেয়ে নাও।
কি, সকালবেলায় ভাত, তাও আবার গরম? ইচ্ছে তো করেছে কি রে?
বাড়িতে কুটুম এসছে বৌমাকে দেখতে, আর ভাত আনবো না? তুমি সবসময় খিসলাও কেন বলো তো?
আমি কি আর এমনি খিসলেছি? সে হসপিটালে এক গুচ্ছ টাকা দিয়ে আসনু, আর বাড়িতে কুটুমের পেছনে যদি টাকা খরচ করি তাহলে আমার কি থাকবে বলতিনি?
তাই বলে অসুখ হলে কুটুম সাক্ষী দেখতে আসবে না?
আসবে, এসে ফল টল দিয়ে চলে যাবে। ও তো কুটুম তালি করার কি আছে?
আব্বা ভালো আছো? ভাবি কেমন আছে?
এ দেখো লাও, আবার হাজির হইলো। হ্যাঁ, তোমার ভাবে ফল টল খেয়ে খুব ভালোই আছে, আমার অবস্থা খুবই খারাপ।
তোমার আবার কি হয়েছে?
তোমার আব্বার কথা শুনে বুঝতে পারছো না, আমাদেরকে আসতে দেখি তোমার আব্বার রাগ হয়েছে।
না না বাপ, তোমার শ্বশুর রাগ করবে কেনে? তুমি জামাই মানুষ, আসো আসো ঘরে আসো।
আপনার কথা শুনে আমি ঘরে যাব না, আব্বাকে বলতে বলেন।
আসলে তো আবার যাওয়ার নাম গন্ধ থাকে না, আবার রাগ মারাইছে। যাও ঘরে যাও।
এই তো ঠিক আছে, আসো।
এ বুড়ি দাঁড়া, এই ক্যারিতে কি আছে রে?
আব্বা, ভাবি লেগে দুটো ফল নিয়ে এসছি।
দেশের ফল খেয়ে ওকে মেরে ফেলবি নাকি? দে আমাকে দে।
ওগো, বৌমা লেগে ফল লিসা তুমি লিলি যে, কি করবা?
আরে বেচবো রে, নুন তেলের খরচটা তো বেড়াবে।
সত্যি তুমি আর মানুষ হলি না, জানোয়ার জানোয়ারই থেকে গেলি।
হ্যাঁ আমি জানোয়ার, যা তাড়াতাড়ি গেটটা মেরে দে, নাহলে আবার কুটুম আসবে।
আমি গেট মারতে পারবো না, পারলে তুমি মারো গা।
এই কে রে দূরে বাড়ি মারছে?
ভাই আমি।
কে, ফকির না কুটুম? কি দরকার?
ভাই আমাকে চিনতে পারছেন না? আমি আপনার বিয়ান।
সে চিনতে পারছি, তুই এখানে কি দরকার?
আমার মেয়ের অসুখ হয়েছে, আমি দেখতে আসবো না?
চোখে দেখে তো রোগ ভালো হয় না, রোগ ভালো করতে গেলে পয়সা লাগে। এখন বাড়ি যাও, বাড়ি গিয়ে জামাইকে ভিডিও কল করে তোমার মেয়েকে দেখিলিও।
কি ব্যাপার মা, বাইরে দাঁড়িয়ে আছেন, ভেতরে চলেন।
যাবো কি করে? তোমার আব্বা ভিতরে যেতে দিচ্ছে নাকি? বলছে মেয়েকে ভিডিও কলে দেখতে।
আব্বা, তুমি কি সবার সাথে সম্পর্ক নষ্ট করে দিবা নাকি?
আরে না, সম্পর্ক নষ্ট করবো কেন? সবাইকে আপন ভেবে ডালি ডালি খাওয়া গা, আর আমাকে 220 কিনে এনতে খেয়ে মরি।
মা, আব্বার কথা আপনি কিছু মনে করেন না, আব্বা আজীবনকাল এরকমই। চলেন ভেতরে চলেন।
কি করে যাব মধু? তোমার আব্বা বিষ খাবে বললো যে।
আব্বার কথা ছাড়েন তো, ও জানে ধরে কোনোদিন বিষ কিনবে না, ও এত কিপটি। আসেন ভেতরে আসেন।
কি গো, তুমি বাইরে কেন বিছানা পারছো?
তুই বুঝতে পারবি নি, এখানে জামাই মেয়ে শোবে, ওখানে রোহান আর রোহানা বউ শোবে, ওখানে বিয়ান শোবে, আর ওখানে আমরা শোবো।
তুমি পাগল হয়ে গেছো নাকি? সবাই মিলে এইভাবে একসাথে শোয়া যায়?
সবাই মিলে যদি শুতে না পারিস তাহলে তুই ছাদে একাকি শুকা।
ঘর থাকতে মা ছাদে ঘুমাতে যাবে কেনে?
আমি ছাদে শুতে পারবো না, পারলে তুমি যাও, আমরা সবাই আপন আপন ঘরেই ঘুমাবো।
সবাই আপন আপন ঘরে শোবো তো বলছি, সব ঘরে যদি ফ্যান চলে ক টাকা বিল আসবে বলতিনি? তাছাড়া সবাই মিলে যদি এক জায়গায় শুই তাহলে একটা ফ্যানে হয়ে যাবে না?
আব্বা, তোমার মান সম্মান বলে কিচ্ছু নাই, সবাই মিলে একসাথে শোয়া যায়।
ওহ, আমার অন্যায় হয়ে গেছে বাপ, যাও তোমরা আপন আপন ঘরে গিয়ে শোগা, আমার যা হয় হবে।
কি ব্যাপার, তুমি চোখ বুজে কান বন্ধ করে বসে আছো, কি হয়েছে তোমার?
আমার আর সহ্য হচ্ছে না রে, এই ফ্যানের আওয়াজের এই বাল্বটা আলো, মানুষের গরম লাগতেই পারে। দু একবার ঘুরার পরে বন্ধ করে ঘুমে গেলেই হয়, সারা রাত ফ্যান চালানোর কি দরকার?
আশ্চর্য ব্যাপার যে, গরমের সময় ফ্যান চালাবে না?
কই আমার তো গরম লাগছে না, সেই জন্য ছোড়াকে বলেছিল যে ফ্যান ট্যান কিনিস নি, হাত পাকাতেই হবে।
তুমি তো জন্মের কিপটি, তোমার গরম লাগবে কি করে? ঘুমাবাতে আসো।
না রে, এই অবস্থায় আমার ঘুম আসবে না।
তাহলে থাকো।
কি ব্যাপার, ফ্যানের আওয়াজ বেরিয়ে গেল কেন? ভলেন বাড়ালো নাকি? না, এইভাবে চলতে থাকলে আমি শেষ হয়ে যাব। দাঁড়া, কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
কোন শালা হ্যান্ডেল নামেছে রে?